চারিদিকে এখন শীতের আমেজ চলছে, এত এত শীত পড়ছে গ্রামে। শহরে একটু কমই শীত, তবে গ্রামে প্রচুর শীত। এবার অনেক শীত পড়বে, মনে হয় যেন শীত আসার আগেই শীত অলরেডি শুরু হয়ে গেছে। আর এই শীত আসলে তো কথাই নাই, নানান ধরনের পিঠাপুলি খাওয়ার উৎসব শুরু হয়ে যায়। তো আমি এই তো প্রথম এবারে যে দুধ পুলি পিঠা বানাতে চলে আসছি। তো এখানে আমি দুধ পুলি পিঠাটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম চালের গুঁড়া নিচ্ছি, শুকনো চালের গুঁড়া, একটা ডিম, পরিমাণ মতো চিনি আর 1 কেজি লিকুইড দুধ। তো আমি প্যাকেটের লিকুইড দুধটা ব্যবহার করছি। তো প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব, তার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি আর পানির সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। 500 গ্রাম চালের গুঁড়ি দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করব। এই পিঠাটা খেতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর শীত তো এখন এসেছে, ভাপা পিঠা, চিতই পিঠা, আমাদের চাঁদপুরে মুইঠা পিঠা, তারপরে কি বলে আরও অনেক পিঠাই আছে, যা সব পিঠার নাম জানি না। তবে শীত আসলেই পিঠা খাওয়ার ধুম চলে, রসের নাস্তা, খেজুরের গুড়ের পায়েস, যত আইটেম পিঠার আইটেম আছে সবই শীত আসলেই খাওয়া শুরু হয়ে যায়। আর আমরাও সবাই পিঠা খেতে ভীষণ পছন্দ করি। তো এই যে চালের গুঁড়িটাকে আমি গরম পানিতে দিয়ে একটা ডো তৈরি করে নামিয়ে নেওয়ার পর এখন এই ডোয়ের সাথে ডিমটাকে ভেঙে দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব সফটলি। ডোটাকে তৈরি করে আমি ছোট ছোট বল আকারে তৈরি করে সেটার ভিতরে আর কি ডিজাইন তৈরি করে নিব। যদিও আমি পিঠার ডিজাইন পারি না, তারপরে নিজে নিজে যতটা পারি ততটাই করব। তো এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট গোল গোল করে তৈরি করে আমি হাত দিয়ে চ্যাপটা করে নিয়ে তারপর এটার ভিতরে আর কি ডিজাইন দিয়েছি। তবে আমি যতটা পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি অত সুন্দর বা এত ভালো ডিজাইন করে পিঠা বানাতে পারি না। ভাপা পিঠা বানাতে পারি, চিতই পিঠা পারি, পাটিসাপটা পারি, বেশ কয়েকটা পিঠা আমি বানাতে পারি, কিন্তু নকশাযুক্ত যে পিঠাগুলি আছে আমি পারি না নকশা তৈরি করতে। তো এই যে কাঁটা চামচ দিয়ে আমি এভাবে আর কি যেভাবে পারি সেভাবে একটু হালকা পাতলা আর কি ডিজাইন করে নিয়েছি। তো এই যে আমার সম্পূর্ণ পিঠাগুলি এক এক করে আমি বানিয়ে নিলাম। এখন আমি চুলায় তেল বসাই দিয়ে তার তেলটাকে গরম করে পিঠাগুলোকে ভেজে নিব। এই পিঠাটা খেতে তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলবা। আমার ভিডিওতে আমার ভয়েসে কোনো রকম ভুল থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমার ভয়েসটা এখন অনেক মোটা আর অনেক ভার, যেহেতু আমার ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য কিন্তু আমার ভয়েসটা ঠিকঠাক নেই, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো এই তো পিঠাগুলোকে ভেজে নিচ্ছি, সব পিঠাই আমার ভাজা শেষ। এখন আমি প্যানে দুধ ঢেলে নিয়েছি, দুধটাকে ভালোভাবে জাল করে নিব। এখানে 1 লিটার দুধ।
চাইলে কিন্তু তোমরা পাউডার দুধ দিয়েও এটা রান্না করতে পারবে বা গরুর খাঁটি দুধ দিয়ে। তো আমি প্যাকেটের লিকুইড দুধটা দিয়েই তৈরি করেছি, হাতের কাছে যা ছিল তাই। তো এই দুধটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে দিয়ে তারপরে সম্পূর্ণ পিঠাগুলি দিয়ে সারা রাত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর পিঠার ভিতরে দুধটা ভালোভাবে ঢুকে গেলে সকালে খেতে ভীষণ মজা হবে। কেউ বলে পাকন পিঠা, কেউ বলে দুধ পুলি পিঠা, জানি না এটা সঠিক নাম কি, আমি দুধ পুলি পিঠাই বলি। তো এই তো আমার পিঠাগুলো দেওয়া শেষ। এই যে সকালবেলা চলে এসেছি, পিঠাটা দেখতে পাচ্ছ পুরো দুধটা মানে পুরো দুধটার ভিতরে পিঠাগুলো চুপসে গেছে, ভালোভাবে দুধটা ঢুকে গেছে পিঠার ভিতরে, দেখেই বুঝতে পারছো। তো এখানে আমি দুইটা পিঠা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আমি এখন খাবো আর দেখবো কেমন হয়েছে। দেখতে পাচ্ছ চামচ দেওয়ার আগেই পিঠাগুলো ভেঙে যাচ্ছে, তার মানে ভিতরের রসটা, দুধের রসটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। আর সত্যি পিঠাটা খেতে অনেক অনেক মজা হয়েছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।